সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
খুব একটা বেশি কথা বলবো না আমরা, বা আমি শুধুমাত্র একটি কথাই বলবো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদর্শ বলতে আসলে তিনটা বিষয়কে একত্রিত করে বোঝায়। সেটা হচ্ছে ওনার সারা জীবনাচরণ, পাশাপাশি হচ্ছে হলো ওনার চরিত্র, এবং তার সাথে যোগ হবে হচ্ছে হলো ওনার মানবিক যত গুণাবলী আছে সব কিছু। এই প্রত্যেকটা বিষয়কে যোগ করে ওনার আদর্শটাকে আসলে তুলে ধরা হয়েছে। তার মধ্যে দেখা গেছে যে আমরা প্রতি বছর রমজান মাসে রোজা রাখি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর রোজা রাখতেন ঠিকই, তারপরও প্রতি মাসে উনি দুইটা বারে করে রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। শুধু তাই না, প্রতি মাসের চন্দ্র মাসের তেরো তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত উনি রোজা রাখতেন। আমরাও চেষ্টা করব শুধু রমজান মাস না, পাশাপাশি হচ্ছে হলো যে উনি যেভাবে ওনার জীবনকে পরিচালনা করেছেন, ওনার যতগুলি আদর্শ আছে, মানবীয় গুণাবলী আছে, সেইগুলি যেন আমরা আমাদের মাঝে ধরে রাখতে পারি এবং আমাদের নিজেদের জীবনযাপনে যেন সেটাকে আমরা পরিচালিত করতে পারি, সেই আশা বা সেই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি হচ্ছে হলো যে বাফেসাপকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিচ্ছি যে এই রকমের হামনাত বর্তমান ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার যুগে অনেকটা সরে গেছে। আমরা হয়তোবা প্রতি বছর বিশেষ কোনো দিনগুলিতে দেখি, তো এই চর্চাটা যেন আমাদের নিজেদের মাঝে, পাশাপাশি হচ্ছে যে প্রত্যেকটা পরিবারে যেন এটা আসলে চলমান থাকে, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সর্বশ্রেষ্ঠ নবী আল্লাহ রূহ মধ্যে আল্লাহ শুয়ে আছেন, তার রূহ মুবারক পৌঁছে দেয়, আমিন। ইয়া রাব্বুল আলামিন, সাহাবা ইকরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আল্লাহ যুগে যারা দ্বীনের জন্য ইসলামের জন্য কাজ করেছে আল্লাহ, সেই সমস্ত ব্যক্তিবর্গ আল্লাহ যারা এতিম হয়ে চিরকাল চলে গেছে আল্লাহ তাদের কবরে পৌঁছে দেয়, আমিন। ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দাও, আমিন। ইয়া আল্লাহ আমাদের আত্মীয় স্বজনের মধ্যে যারা চিরকাল এতিম হয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, ইয়া আল্লাহ আমরা তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের কবরকে আল্লাহ বেহেশতের টুকরা বানিয়ে দাও, আমিন। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা পৃথিবীতে রয়ে গেছি আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক দান করো আল্লাহ, সত্যের পথে থাকার তৌফিক দান করো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসারে চলার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের ব্যক্তিতে আল্লাহ, আমাদের পরিবারে আল্লাহ, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আল্লাহ ইসলামের সমাজ কায়েম করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ ইসলামের বিধান কায়েম করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, সারা পৃথিবীতে আল্লাহ ইসলামের জয় জয়কার করে দাও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের পরস্পরের মধ্যে হিংসা হানাহানি আল্লাহ দূরীভূত করে আমাদের সবাইকে ইনক্লুসিভ হয়েতে ইয়া রাব্বুল আলামিন ভাই ভাই হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে চলার তৌফিক দান করো, আমিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাকি কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু আমাদের মহান রব্বুল আলামিনের একজন রসুল বা নবী না, নবীদের মধ্যে নবীদের সর্দার এবং আল্লাহর বন্ধু হিসেবে তিনি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। এবং ওনার যে আদর্শ, এই আদর্শ নিয়ে কথা বলতে গেলে আমার মতো ছোট্ট মানুষ আমি বিস্তারিত বলতে পারবো না। পবিত্র কোরআন করিমের সূরা আল আহজাবে আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার অর্থ হচ্ছে যে তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে সর্বোত্তম আদর্শ। এখন নবীর যে আদর্শ, ওনার এই বিশাল এই কথা আমি শুরুতে বললাম যে আমার পক্ষে বলা সম্ভব না, তার মধ্যে থেকে তার দুই একটি যে বিষয়, যেমন বিশেষ করে ওনার চারিত্রিক বৈশিষ্ট্যের ভিতরে উনি একজন আলামিন ছিলেন, সত্য কথা বলতেন, সত্যবাদিতা, তারপর আপনার আমানতদারিতা, যার একদম মানে সবচেয়ে মূল যে বিষয়টা, যে ওনার কাছে কেউ আমানত রাখলে কখনো খেয়ানত বলতে পারবে না, সহনশীলতা ছিল এবং তিনি সবসময় দয়া এবং ক্ষমাশীলতায় ক্ষমাশীল ছিলেন এবং একজন ন্যায় বিচারক ছিলেন। আমরা যদি ওনার এই আদর্শগুলির মধ্যে থেকে এই কয়েকটি আদর্শ যদি আমরা অনুসরণ করি, তাহলে কিছু হলেও আমরা মনে করি যে ওনার আমাদের ওনার উম্মত হিসাবে উম্মত হওয়া আমাদের সার্থক হবে। আমরা সেই ছোটকাল থেকেই এই ঈদ মিলাদুন্নবী পালন করে আসছি। যে বিষয়টি আসলে প্রসঙ্গের বাইরে না বললেই না, যে হঠাৎ করেই দুই দশক হবে বা কম হতে পারে, যখন থেকে আমরা এই যে আমাদের প্রযুক্তিগত যে ব্যবহারগুলো আমরা পরিবর্তন হচ্ছে, যে একসময় আমরা টেলিভিশন দেখতাম, হয়তো সরকারি যে টিভি, রেডিও, এর বাইরে কোনো আমাদের মাধ্যম ছিল না। এরপর আসলো আপনার স্যাটেলাইট। সেই স্যাটেলাইটের আমাদের একটা ছোট্ট রিমোটের মাধ্যমে আমরা বসে সারা বিশ্বেই যে এখন মুক্তবাজার অর্থনীতির নামে যে সংস্কৃতি হচ্ছে, এই সংস্কৃতিগুলো ঘরে বসে দেখছি। এবং সেই সুবাদে দুই একটি ইসলামিক চ্যানেলও আছে, যেগুলো হয়তো আমাদের, আমি তর্কে যাব না, অনেকটাই আমাদের যে ইসলামিক তাহজিব তামাদ্দুনগুলো আছে এগুলো হয়তো বা আমরা শিখতে পারছি, কিন্তু এর বাইরে কিছু আমাদের মতাদর্শের একটু পার্থক্য রয়েছে। এর সুবাদে হঠাৎ করেই আমরা যেটা বললাম গত দুই দশক আমরা দেখছি যে বলা হচ্ছে যে ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ না, এটা একটি বেদাত কাজ।
তো এই হঠাৎ করে এই জিনিসটা চলে আসলো, আমার দাদা করেছেন, আমার বাবা করেছেন, আমি জন্ম নিয়ে দেখছি। আজকে এখানে সৈয়দ মার্গুব মোর্শেদ স্যার আছেন, ওনার কাছ থেকে ওই বিষয়ে হয়তো আমরা দু একটা কথা জানতে পারবো যে কেন বেদায়াত। হয়তো যে ডক্টর জাকির নায়েক বললেন এই জন্য কি বেদায়াত? উনি কিন্তু নিজে একজন সুন্নি মুসলমান এবং এই কিছু কিছু বিষয় ওনার ভালো লাগে, কিন্তু কিছু কিছু বিতর্কের তৈরি করে। সেই সুবাদে আমাদের দেশেও কিছু ওনার অনুসারীরা একসময় হয়তো বলতেন না, আজকে প্রকাশ্যে বলতে শুরু করেছেন যে এই যারা সুন্নি মুসলমান এই নবী কে নিয়ে তারা বেদাত কাজগুলো করছে। এবং সরাসরি যে কথা, নবীকে সম্মান করা মানে হচ্ছে শিরকের কথা। আচ্ছা, আমি আমি ছোট মানুষ, আমি যেটা জানি না, আমার ওনাদের যদি সামনে থাকতাম জিজ্ঞেস করতাম। আপনি খেয়াল করে দেখবেন আজকে যারা মঞ্চে বসে আছেন এখানে কিন্তু একজনের নামের আগে মুফতি মাওলানা নাই। সচরাচর আমরা জানি যে এই বিষয়গুলো ওনারা বললে ভালো হতো, আমরা তো আর কোরআন শরীফের সব আয়াত জানি না, কিন্তু আসলে আমরা বিভ্রান্ত হচ্ছি। আমরা যে কলমাটি পড়ে আমরা মুসলমান হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমাটা কি আমার লেখা? এই কলমাটা না যদি আমি বিশ্বাস করি আমি কি মুসলমান, তাহলে এটা কে লিখেছে? এই কলমাটা কার দেওয়া? লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে তো কলমা শেষ করতে পারতেন, তো সেটার সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ লাগানো কেন? দ্বিতীয় কলমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে সাক্ষ্য দিলাম, সেখানেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই কথাটা আমার কি দরকার ছিল এখানে লাগানো? এটা কি আমি লাগিয়েছি? এদের কথা যদি আমি বিশ্বাস না করি তাহলে আমি মুসলমানই না। তাহলে কলমার সাথে আল্লাহর ছাড়া কোনো মাবুদ নাই, এই কথার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথাটা যেখানে বিশ্বাস না করে মুসলমানই না, তাহলে সেই নবীর আমি ধর্ম জন্মদিন পালন করা কেন আমার এখানে বেদাতের কাজ হবে? আজকে হয়তো বলতে পারেন আপনারা যে উনি তো জন্মদিন পালন করেন নাই, ওনার সাহাবীরা করেন নাই, আমরা কেন করব? উনি করেন নাই কে বলেছে? আমরা যদি একটু দেখি যে উনি প্রতি সোমবার রোজা রাখতেন। একবার সাহাবী ওনাকে জিজ্ঞেস করলেন যে আপনি সোমবার সোমবার রোজা রাখেন রোজা এটা কেন? তখন উনি বলেছেন যে আমি সোমবার জন্মেছি, এজন্য আল্লাহর কাছে শুকরিয়া হিসাবে আদায় করতে, খুশিতে একদম গদগদ তা না, শুকরিয়া হিসাবে আদায় করতে আমরা আমি সোমবার রোজা রাখি। তার মানে কি পালন তো করতেন। তা আমরা এখানে আজকে জন্মদিন পালন করে যদি করি, এখানে কি আমাদের কোনো কেক কাটা হবে না কোনো বিধর্মী কোনো কাজ হবে? ওনার স্মরণে আমরা এখানে ওনাকে আলোচনা করব আর ওনাকে সালাম পেশ করব। এইখানে আমার একটা সমস্যা আছে, সালাম পেশ করা যাবে না, দাঁড়িয়ে সালাম পেশ করলে এটাও একটা বেদাত। মানে বেদায়াত আর শিরিক ছাড়া কোনো কথা নেই নবীর কথা বলতে গেলে। এবং হয়তো একসময় আমিও বিভ্রান্ত হতাম যে আসলে তাহলে কি আমার বাবা মা ভুল করেছে। আজকে যখন আমাদের প্রধান অতিথি এই মঞ্চে ঢুকলেন তখন কি আমরা দাঁড়িয়ে ওনাকে সম্মান জানাই নাই? এটা তো একটা জাস্ট সম্মান প্রদর্শন করা। তা আমি যে কোনো অনুষ্ঠানের প্রধান অতিথি আসলে আমরা দাঁড়িয়ে সম্মান করতে পারি, আর আমার নবী যার জন্ম না হলে পৃথিবী হতো কিনা সন্দেহ রয়েছে, সে তার সম্মানে আমি দাঁড়িয়ে সালাম পেশ করলে আমি বিদায়ত হয়ে যাব, এটা কোনো কথা না। আরেকটা কথা হাদিসের কথা উনি বলে থাকেন ওনারা প্রায়, আমি বলে অনেক সময় ফলো করি, সেটা হচ্ছে হাদিসে আছে যদি অতিরিক্ত কোনো কিছু করো এটাই বেদাত। অতিরিক্ত কি? অতিরিক্ত কোনো কিছু করা এটা বেদাত, হাদিসে আছে। একবার হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়, ওনার সময় এই যে আমরা কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফটা যেভাবে আমরা আমাদের কাছে পেয়েছি, এই নবীজির সময় কি কোরআন শরীফ এভাবে ছিল? ওনার যখন ওহী নাজিল হতো তখন ওনার সাহাবীরা মুখস্থ করতেন, কিংবা কোনো পাতায় লিখে রাখতেন, কোনো পাথরে লিখে রাখতেন, যেখানে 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 সম্ভব ছিল ওভাবে এটা লিখে দেওয়া। বিশেষ করে ওনার সাহাবীরা মুখস্থ রাখতেন। হযরত উসমান আলাইহিস সালামের সময় এক যুদ্ধে অনেক সাহাবী মারা গেছেন যারা ছিলেন কোরআনে হাফেজ। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিন্তিত হয়ে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, ওনার দরবারে আসলেন এবং বললেন যে এই যুদ্ধে আমাদের অনেক সাহাবী যারা মারা গেছেন কোরআনে হাফেজ ছিলেন, তো এইভাবে যদি সব এই সাহাবী ইন্তেকাল করেন, শহীদ হন, এবং আমরা একসময় হয়তো যে কোরআনটা তো আমরা সংরক্ষণ করতে পারবো না, এটা একটা লিপিবদ্ধ করা দরকার। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন যে এটা তো আসলে নবীজি করেননি, এখন আমাদের কি এটা করা কি ঠিক হবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা তো একটা ভালো কাজ করছি, এবং এই ভালো কাজ করার কথা তো কোথাও নিষেধ করা হয়নি, তাহলে এটা কেন নবীজি করেননি, আমরা করলে দোষের হবে? তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু চিন্তা ভাবনা করে এই কোরআন শরীফকে লিপিবদ্ধ করার একটা উদ্যোগ নিলেন, যেটা আজকে আমাদের কাছে পবিত্র পুরো কোরআনটা আমরা পেয়েছি সে লিপিবদ্ধ করার কারণে। তাহলে সেটা তো একটা ভালো কাজ বলেই ওনারা নবীজি করেন না, ওনারা উনি তো এটা করেছে। আচ্ছা, আরেকটা আপনারা দেখবেন যে নামাজ পড়তে গেলে যে আমরা জুম্মার নামাজের সময় দ্বিতীয় একটি আজান দেওয়া হয় খুতবার আগে, এটা কিন্তু নবীজির সময় এই আজানটা দেখবেন যে ইমাম সাহেবের সামনে দাঁড়িয়ে দেওয়া হয়, এবং এইটা কিন্তু নবীজির সময় দুইটা আজান ছিল না। আপনারা একটু জেনে দেখবেন, এটা আমি জেনেছি বিধায় আজকে এই কথাগুলো আপনাদের সামনে শেয়ার করছি। এই আজান দ্বিতীয়বার দেওয়া এইটা প্রচলন হয়েছে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়। ওই সময় দেখা গেছে যে আজান দেওয়ার পরে যে খুতবা দেওয়ার বিষয়, অনেকে একটু আগে আসলো পরে আসলো, অনেকে হয়তো সে খুতবাটা পড়তে পারলো না, কিন্তু যখন দ্বিতীয়বার, প্রথম যে বক্তব্যটা এটা না, মূল যে খুতবাটা দেওয়া হবে তার আগে আরেকটি আজান, সেটা মসজিদের বাইরে দেওয়া হতো। তখন তো মাইক ছিল না, এখন তো মাইক আছে, জন্য দিলে হয়তো বাইরের লোকজন শুনে দ্রুত চলে আসা যায়, এখন খুতবা হবে নামাজ দাঁড়াতে হবে। তো এই খুতবা যখন উনি আগে এই আজান দেওয়ার চিন্তা ভাবনা করলেন, তখন সবাই ওনাকে বললো যে এটা করা যাবে না। কেন করা যাবে না? এটা নবীজির সময় হয়নি, এটা করা হয়নি, এটা উনি করেননি, আমরা এটা করতে পারবো না। উনি তখন বলেছেন যে এটা তো আমরা একটা ভালো একটা কাজ করতেছি, ভালো একটা কাজের তো এখানে নিষেধ কোথাও করা হয় নাই। তাহলে আমার প্রশ্ন হলো, যেখানে আমার নবীজির সময় খুতবার আজান হয় নাই, যেখানে আমার নবীজির সময় কোরআন শরীফ লিপিবদ্ধ ছিল না, ভালো কাজগুলো করা যখন তারা সমর্থন করেছেন, তাহলে আমি নবীজিকে আমি সালাম জানাবো, এখানে বেদাতের কি হলো আর শিরকের কি হলো আমি জানি না। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, আমি আর দীর্ঘায়িত করবো না, শুধু এইটুকু বলবো, আমরা সুন্নি মুসলমান নবীকে ভালোবাসি, নবীজির আদর্শ আমরা কতটুকু পালন করতে পারি অনুসরণ করতে জানি না, কিন্তু আমরা ওনাকে